এটা কি ব্যাপার গুপ্তবাবু, আপনি এসব কি বলছেন? আপনি অনেক বড় একটা মজা করেছেন আমাদের সঙ্গে। এই সব হিরে নকল, ফেক ডায়মন্ড, পাথরের চাইতে বেশি দাম নয় এগুলোর।
কি কথা বলছো তুমি? এটা কিভাবে হতে পারে?
এটাই হয়েছে, দেখে নিন, দেখুন।
গুপ্তবাবু উনি যা বলছেন সেটা তো একদমই ঠিক। এই হিরেটা নকল।
তার মানে হলো আসল হিরেগুলো চুরি হয়ে গেছে। কেউ হয়তো বদলে দিয়েছে।
হ্যাঁ, হিরেগুলো চুরি হয়ে গেছে।
কি? ওখানে তো লাখ টাকার হিরে ছিল,
হ্যাঁ হ্যাঁ, আমাদের কত কষ্টে তৈরি করা।
কিন্তু আমাদের বাড়িতে চুরিটা করবে কে?
কিন্তু দাদা তো নিজের হাতে হিরেগুলোকে তুলে রেখেছিলেন।
সেটাই তো, আর আমরা তো অনেক সুরক্ষিতভাবে ডেলিভারি করেছিলাম।
আচ্ছা, দাদা খুব রেগে আছেন তাই না?
বোঝো, ব্যাপারটা তো রেগে যাওয়ারই।
দাদা তো দরজা বন্ধ করে ভেতরে বসে আছেন, জানি না কি কি ভাবছেন।
শোয়ার আগে চাবিটা আমি ওইখানে রেখেছিলাম। এই হিরেটা তো আসল, তার মানে হচ্ছে কেউ এখান থেকেই চুরি করেছে। কিন্তু কে হতে পারে সে?
গুপ্তাবাবু, আমরা তো মালের ইন্স্যুরেন্স করাইনি, তাই না?
আরে সময়টাই বা কোথায় পেলাম ইন্স্যুরেন্স করানোর জন্য?
তো আমার মনে হয় আমাদের পুলিশ স্টেশন যাওয়া উচিত।
কি বাচ্চা ছেলের মতো কথা বলছো হিতেশ। মেনে নিচ্ছি যে আমাদের হিরেগুলো চুরি হয়ে গেছে, কিন্তু এই কথাটা বাইরে বেরোলে চলবে না। কোনো প্রমাণও হাতে নেই আমাদের। আরে পুলিশের জিজ্ঞাসাবাদে আমরাই বিপদে পড়ে যাব। একদিকে কাজ খারাপ হয়ে যাবে, তার উপরে মার্কেটে আমাদের বদনামও হবে। দেখো হিতেশ, দামজি ভাই আমাকে কথা দিয়েছেন যে উনি যে করেই হোক চোরকে ঠিক হাতে নাতে ধরবেন, আর ওনার উপরে পুরো বিশ্বাস আছে।
গুপ্তাবাবু, মানছি যে দামজিবাবুর কাজের ওপর আপনার পূর্ণ বিশ্বাস আছে, কিন্তু দামজিবাবু একজন ব্যবসায়ী, পুলিশের লোক নয়। আর চুরি হয়েছে এটা সত্যি। চোর ওই সব মাল লুকিয়ে ফেলার আগে আমাদের খোঁজ নেওয়া উচিত।
হ্যালো, হ্যাঁ ঠিক আছে। ড্রাইভার, গাড়ি ঘুরিয়ে দামজি ভাইয়ের ওখানে নিয়ে চলো।
এবার এই ফ্যাক্টরি চিরদিনের মতো বন্ধ হয়ে যাবে।
মা, আমি কিছুই বুঝতে পারছি না, তুমি কি করতে চাইছো?
দেখতে থাকো, তুমি পরিষ্কার সবকিছু বুঝতে পারবে।
জয় শ্রীকৃষ্ণ মালকিন।
জয় শ্রীকৃষ্ণ মালকিন।
জয় শ্রীকৃষ্ণ মালকিন।
জয় শ্রীকৃষ্ণ মালিক।
জয় শ্রীকৃষ্ণ মালিক। আপনি যেরকম বলেছিলেন ফ্যাক্টরি ঠিক করার কাজ আমরা শুরু করে দিয়েছি।
তার আর কোনো প্রয়োজন নেই, আপনারা সবাই এখান থেকে যেতে পারেন। বাইরে এসো।
মালকিন, মালকিন কোথায় যাব আমরা? মালকিন, মালকিন এরকম করবেন না মালকিন, মালকিন আমরা কোথায় যাব?
আমাদের কথা শুনুন মালকিন, মালকিন আমাদের কথা শুনুন মালকিন, মালকিন এরকম করবেন না, আমরা না খেতে পেয়ে মরে যাব মালকিন, মালকিন আমরা না খেতে পেয়ে মরে যাব মালকিন, মালকিন, মালকিন আমাদের কথা একটু ভাবুন মালকিন, না না এরকম করবেন না মালকিন, মালকিন, মালকিন আমাদের কথা একটু ভাবুন।
মালকিন, মালকিন তালা বন্ধ করবেন না মালকিন, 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 মালকিন কি করছেন আপনি? মালকিন আমরা কোথায় যাব? কোথায় যাব আমরা বলুন? আমাদের ছোট ছোট ছেলে মেয়ে রয়েছে, আমরা না খেয়ে মরে যাব মালকিন।
দেখুন, এবার এই ফ্যাক্টরিতে চিরদিনের মতো তালা লেগে গেছে। ধরে নিন মাহিয়াবংশী ডায়মন্ড ওয়ার্কস দেউলিয়া হয়ে গেছে।
কিন্তু মালকিন, এটা কিভাবে করতে পারেন আপনি? কোটি কোটি টাকা লাভ করেছে কোম্পানি, কত বছর ধরে কোম্পানির নাম আছে, আর একটা আগুন লাগার জন্য আপনি এরকম কিভাবে করতে পারেন?
চুপ! এই কোম্পানির মালকিন আমি, তুমি নয়। আমি কোর্টে প্রমাণ করে দেবো এই কোম্পানি দেউলিয়া হয়ে গেছে।
কিন্তু আমাদের বাচ্চাদের কি হবে মালকিন?
চুপ, সবাই চুপ, যাও এখান থেকে।
কিন্তু মা।
বিশাল, don't worry, এই ফ্যাক্টরি নিশ্চয়ই চালু হবে। কিন্তু এই ওয়ার্কার্সদের অনুভব করানো জরুরি যে আসল শক্তি আমাদের কাছে আছে, আর ওদের মাথা আমাদের কাছে নোয়ানো উচিত। যখন খিদেতে এদের পেট জ্বলবে তখন এই পায়ের সামনেই মাথা নত করবে। Just wait and watch. যে খাবার আমি এদের দিয়েছিলাম, দেখি কতদিন চলে। মাকে সম্মানিত করলো তো এরা। এবার দেখি মা এই গ্রামবাসীদের কি করে বাঁচান।
সবকিছু শেষ হয়ে গেল, ফ্যাক্টরি পুড়ে ছাই হয়ে গেল, কাজকর্ম চলে গেল। এবার কি করব? বাড়ির ছোট ছোট বাচ্চাদের নিয়ে কোথায় যাব আমরা?
যতদিন মালিক এখানে ছিলেন কোনো অসুবিধা ছিল না, কিন্তু এখন
একটা কাজ করা যাক, সবাই মিলে হিতেন বাবুর কাছে যাই।
হ্যাঁ হ্যাঁ, হিতেন বাবুর কাছে যাব।
হ্যাঁ চলুন, সবাই চলুন।
ওখানে গিয়ে কোনো লাভ হবে না।
কেন? আমরা ওখানে ন্যায় চাইতে যাচ্ছি।
হিতেন বাবু তো ন্যায় করবেন, মেঘা ম্যাডাম কি সেটা মানবেন? এখন তো হিতেন বাবুর চাইতে মেঘা ম্যাডাম অনেক বেশি শক্তিশালী। আরে উনি এই গ্রামের মালকিন, আমরা ওনার সঙ্গে না থেকে খুব অন্যায় করছি।
বাহ কাকা বাহ, সারা জীবন যে মালিকের নুন খেলেন আপনি, আজকে তার নামেই বদনাম করছেন।
দেখো বাবা, পেটে যদি খাবার থাকে না তখন এইসব বড় বড় কথা বলা যায়। খিদে খিদে মানুষকে বেঈমান বানিয়ে দেয়। আমি আমার জন্য বলছি না, আমি তোমাদের সবার জন্য বলছি, আগামী প্রজন্মের জন্য বলছি। আমরা হিরে পালিশ ছাড়া আর কি বা জানি। এই সময় কাজ চলে যাওয়া মানে ভবিষ্যৎ নষ্ট হয়ে যাওয়া।
হ্যাঁ এটা তো ঠিকই বলেছেন, এটাও একটা ভাববার ব্যাপার কিন্তু।
হ্যাঁ হ্যাঁ, একদমই ঠিকই বলেছেন, ঠিকই বলেছেন উনি। এখন খেতে না পেলে তো আমাদের ওই একই অবস্থা হবে।
সত্যি সত্যি কথাই তো বলছেন উনি।
কি করব আমরা? উনি ঠিকই বলেছেন, এটাই আমাদের মানা উচিত।
হ্যাঁ হ্যাঁ ঠিকই তো বলছেন, এখান থেকে যাওয়া যাক।
কি চান আপনি?
বদলা। তুমি আমার সঙ্গে যা কিছু করেছ, ওয়ার্কার্সদের আমার বিরুদ্ধে করেছ, ওই দিন অ্যাওয়ার্ড ফাংশনে তুমি আমাকে সবার সামনে অপমান করেছ, এই সব কিছুর বদলা চাই আমি।
শত্রুতা তো আপনার আমার সঙ্গে, গোটা পরিবারকে কেন বিরক্ত করছেন আপনি? প্রথমে ঠাকুমা দাদুকে বাড়ি থেকে বের করে দিয়েছেন, এখন বাকিদের বিরক্ত করছেন, আর এখন শ্রমিকদের পেছনে পড়েছেন। ওদেরকে অনাহারে রেখে আপনি কি ভালো থাকতে পারবেন?
ত্রিবেণী, আমি আমার বাড়ি কি করে সামলাবো সেটা নিয়ে তুমি চিন্তা করো না। আর রইল কথা তোমার দাদু দিদার, পরিবারের লোকেদের, ওই ওয়ার্কার্সদের কষ্ট দেওয়া, আমার ডিকশনারিতে শত্রুর বন্ধু শত্রুই হয়। তুমি যাও ওদের সাথে গিয়ে কান্নাকাটি করো। এমনিতেও ওয়ার্কার্সদের এই অবস্থার জন্য দায়ী আমি না, তুমি। তুমি ওদের আমার বিরুদ্ধে করেছিলে না? মায়ের আশীর্বাদে কাজ শুরু হয়েছিল, তো এখন মায়ের আশীর্বাদ নিয়ে ওদের পেট ভরাও। পাগল হয়ে গেছো। আচ্ছা, একটা কথা বলবো ত্রিবেণী, আমি বিশাল নই যে তোমার কথায় ভুলে যাব।
হাসি পায় আমার আপনাকে দেখে, জানেন কেন? নিজের পায়ে কুড়ুল মারা একেই বলে। আপনি নিজেই গর্ত খুঁড়েছেন আর নিজেই ওখানে পড়ে গেছেন। করুণা হয় আপনাকে দেখে।
পরিষ্কার করে বলো কি বলতে চাও।
একবার বাইরে গিয়ে দেখে আসুন শাশুড়ি মা, সবকিছুই নিজের চোখেই দেখতে পেয়ে যাবেন। হুম।
গুপ্তবাবু, তোমার জীবনে বিগত কয়েক বছরে এই ধরনের ঘটনা আগে ঘটেছে, আমার জীবনেও কিন্তু কখনো কখনো কোনো কারিগর হয়তো হীরের দু একটা টুকরো এদিক ওদিক করতে পারে, কিন্তু এত বড় চুরির ঘটনা, 5000 হীরের চুরি হয়ে যাওয়া, আমি কোনোদিন দেখিও নি আর কোনোদিন শুনিও নি। কিন্তু এটা তো শুধুমাত্র হিরে নয়, এটার মধ্যে আমাদের বিশ্বাসও ছিল। আর আইন মোতাবেক এক্ষেত্রে যাই শাস্তি হোক না কেন, আমি তো চাইছি যে এই ঘটনাটা যে ঘটিয়েছে তার যেন মৃত্যুদণ্ড হয়। কারণ নিজের কাজের সঙ্গে যারা বিশ্বাসঘাতকতা করে তাদেরকে কখনো ঈশ্বরও ক্ষমা করতে পারেন না।
দাদা, ভগবানের দিব্যি, আমরা কেউ চুরি করিনি। আমি এদেরকে অনেকদিন ধরে চিনি। সত্যি বলছি, আমরা কেউ চুরি করিনি। হাতে গঙ্গা জল নিয়ে দিব্যি করে বলতে পারি, চুরি করা তো দূরের কথা, আমরা এই ব্যাপারে ভাবতেও পারি না।
হ্যাঁ, কিন্তু দুঃখের বিষয় হলো এটাই যে আমাদের মধ্যে কে এই বিশ্বাসঘাতকতাটা করেছে, আর এই চুরিটাও আমাদের মধ্যে থেকেই কেউ একটা করেছে। কেননা এই কাজটা শুরু হওয়া থেকে শেষ হওয়া পর্যন্ত আমি ছাড়া বাইরের কেউ আর আসেনি এখানে।
আমরা সবাইকে একটা সুযোগ দিচ্ছি, যে এই কাজটা করেছে সামনে এসে বলুক, আমরা তাকে ক্ষমা করে দেব।
আরে তুই কিসব কথা বলছিস বলতো? আরে এরকমটা যদি বুঝতে পারতো তাহলে তো কেউ আর নিজের ঘরের ভেতরে নিজের জিনিস চুরি করে নেয় না।
দেখুন দামজি ভাই, এইসব কথা বলে এখন লাভ নেই। আপনি ফোন করে যখন এখানে ডাকলেন তখন আমার মনে হলো যে হয়তো আপনার হাতে কোনো প্রমাণ এসেছে।
হ্যাঁ একদমই, কোনো প্রমাণও পাওয়া যায়নি। এতক্ষণে চোর হয়তো সমস্ত মাল বিক্রিও করে দিয়েছে, আর আমরা বেকার এখানে সময় নষ্ট করছি।
হ্যাঁ দামজি ভাই, এই কথাটাও কিন্তু সত্যি। দেখুন, এখন তো আর মাল ফেরত পাওয়ার কোনো আশাই নেই।
আরে দাঁড়াও দাঁড়াও, একটু অপেক্ষা করো।
হ্যাঁ
দামজি ভাই, এটা কি?
হ্যাঁ, আরে দরজাটা বন্ধ করে দিলাম আমি। আমি বললাম না যে এই চোর আমাদের মধ্যে কেউ একজন, আর সেটা জানতে পারার পর সে যেন এখান থেকে পালিয়ে যেতে না পারে সেই কারণে দরজা বন্ধ করলাম।
এ কেমন ছেলে মানুষই?
ছেলে মানুষই নয় গুপ্তবাবু, আমি বলেছিলাম না তোমাকে যে আমি চোরকে ধরে ফেলবো। ব্যাস তুমি দেখো এবার।
কিন্তু দামজি ভাই, সেই চোরটাকে সেটা বলুন।
আপনি।
কি? এটা কি ধরনের মজা?
আরে মজা করছে না, ও তো একদম ঠিক কথাই বলছে তোমাকে। তোমার নিজের হিরে তুমি নিজেই চুরি করেছো।
দাদা, দাদা, আপনি এরম কি করে বলতে পারেন? আমাদের মালিককে আপনি এইভাবে অপবাদ দিতে পারেন না।
এরকম বলছি তার কারণ আমার কাছে যথেষ্ট প্রমাণ রয়েছে।
কিরকম সাক্ষী? নিজের অসাবধানতার জন্য মালিককে দোষ দিচ্ছেন আপনি? লজ্জা লাগা উচিত আপনার। কি করেননি উনি আপনার জন্য? হ্যাঁ, বাড়ি দিয়েছে, থাকার জায়গা দিয়েছে, মান সম্মান দিয়েছে, আর আপনি ওনাকে দোষ দিচ্ছেন। দেখলেন গুপ্তাবাবু, এত বছর আপনার সাথে কাজ করছি, কিন্তু আপনি আমাকে পার্টনার বানাননি। আরে একে একদিনে পার্টনার করে নিলেন। আমি বলেছিলাম আপনাকে, একে একদম বিশ্বাস করবেন না।
দেখুন দামজি ভাই, আপনি কিন্তু সীমা পেরিয়ে যাচ্ছেন। আপনি আমার ধৈর্যের পরীক্ষা নেবেন না।
মালিক, আপনি এনাকে প্রমাণ দেখিয়ে দিন, সবকিছু জলের মতো পরিষ্কার হয়ে যাবে।
হ্যাঁ, প্রমাণ দেখানোর আগে আমি একটু প্রশ্ন করে নিতে চাই। আচ্ছা গুপ্তবাবু, আচ্ছা ওই সিন্ধুকের একটা চাবি তো আমার কাছে রয়েছে, দ্বিতীয় চাবিটা কার কাছে?
আমার কাছে?
ঠিক বললাম কিনা? আর ওই জিনিসগুলো যখন সিন্ধুকের মধ্যে রাখা ছিল তো সেখানে আপনি উপস্থিত ছিলেন কিনা বলুন আমায়।
আমি ছিলাম, আমি ওনাকে ওনার বাড়িতে ছেড়েছি,
তো ঘরের ভেতর অবধি ছেড়ে এসেছিলেন নাকি বাইরে থেকে চলে আসেন আপনি?
ওনার বিল্ডিং এর নিচে পর্যন্ত।
হ্যাঁ সেটা তো বুঝতে পারলাম, কিন্তু তারপর?
আমি আমার বাড়িতে গেছিলাম।
হ্যাঁ হ্যাঁ, কিন্তু আপনার বাড়িতে নাকি মেরামতির কাজকর্ম চলছে শুনলাম। আপনি তো আপনার বোনের বাড়িতে থাকছেন তো বিগত এক মাস ধরে।
হ্যাঁ, মানে আমি আমার বোনের বাড়িতেই গেছিলাম।
হ্যাঁ, তো তাহলে আমাদের এই কাজটা কতদিন হবে? এই ধরুন এক সপ্তাহ হবে। হ্যাঁ, তো এই এক সপ্তাহে আপনি তো সেখানে যাননি, তাই না?
একদম।
তাই তো, ঠিক বললাম কিনা আমি? তাহলে এই চাবিটা আপনার বাড়ি থেকে কি করে পাওয়া গেল? সিন্ধুকের চাবিটা আপনার বাড়ি থেকে কি করে পাওয়া গেল?
কি? ও চাবি আমার বাড়ি থেকে? It is impossible.
চাবিটা আপনার বাড়ি থেকে পাওয়া গেছে।
বাজে কথা বলছেন আপনারা, এটা হতে পারে না, কারণ চাবি আমার কাছে আছে পকেটে।
হ্যাঁ, তোর বাড়ি থেকে পাওয়া গেছে।
তোর কোনো রকম ধারণা আছে তুই কি করেছিস? এই কারিগরদের সঙ্গে, নিজের ব্যবসার সঙ্গে তুই বিশ্বাসঘাতকতা করেছিস। গুপ্তবাবুর এত বছরের বিশ্বাস তুই ভেঙে চুরমার করে দিয়েছিস। তুই ভুলে গিয়েছিলি যে অপরাধী অপরাধ করার সময় কোনো না কোনো ভুল করে ফেলে। আমি যখন আমার সিন্দুকটা খুললাম তখন সেখানে আসল হিরে দেখতে পেলাম, আর সেটা নিতে গিয়ে আমি দেখতে পেলাম যে ওখানে। আচ্ছা গুপ্তবাবু, একটা জিনিস পেয়েছি আমি।
দামজি ভাই আমাকে ফোন করে সমস্ত প্ল্যানটা বুঝিয়ে দিয়েছিলেন। আমরা দুজনেই এটা ঠিক করেছিলাম যে এখানে আসার পরে উনি আমার উপরে দোষারোপ করবেন, আর যেরকম সব চোর করে থাকে, সব থেকে আগে তুমিই কৈফিয়ত দিতে শুরু করবে। আর যখনই তুমি কৈফিয়ত দিতে শুরু করবে, তোমাকে কথার জালে ফাঁসিয়ে তোমার নিজের মুখ দিয়ে সত্যিটা বার করা যাবে।
দাঁড়ান মালিক, আপনি কি রে বদমাইশ, আমাদের সাথে বদমাইশি করলি? মালিক, এই শয়তানটাকে না আমরা জীবিত ছাড়বো না।
হ্যাঁ হ্যাঁ, কিছুতেই ছাড়বো না ওকে।
হ্যাঁ
না না, মারবেন না আমাকে।
ব্যাস, আর একটাও কথা বলবেন না। যে কারিগরদের সঙ্গে আপনি এত বছর ধরে কাজ করছেন, তাদের মুখের খাবার কেড়ে নিচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ কঙ্কু দিদি, আমরা ওকে ছাড়বো না।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ,
সেটাই করা উচিত।
ছাড়বো না।
শান্ত হয়ে যান। দেখেছেন, এই কারিগররা আপনাকে প্রাণেও মারতে পারে, কিন্তু আমি কাউকে আইন নিজের হাতে তুলে নিতে দেব না, আর এদের মধ্যে কাউকে আপনার খুনের অভিযোগে শাস্তিও পেতে দেব না। তাই আপনার জন্য এটাই ভালো হবে, যেখানে আপনি হিরেগুলো লুকিয়ে রেখেছেন সেখান থেকে এনে আমাদের দিয়ে দিন।
শুনুন দাদা, ওকে একদম দয়া দেখাবেন না।
শান্ত হও সবাই, শান্ত হও।